প্যারিস অলিম্পিকে অংশ নেয়া অ্যাথলেটদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থার কথা আগেই জানিয়েছিল অলিম্পিক কর্তৃপক্ষ। এরপরও অ্যাথলেটদের নিরাপত্তা নিয়ে গত সপ্তাহে উদ্বেগ প্রকাশ করেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। গত সপ্তাহে ফ্রেঞ্চ কর্তৃপক্ষকে তিনি জানান, ইরান সমর্থিত জঙ্গি গোষ্ঠী থেকে ইসরায়েলের অ্যাথলেট ও ট্যুরিস্টদের হত্যার হুমকি দেয়া হয়েছে। এই ঘটনায় ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডারমানিন একটি অভিযোগও দায়ের করেছেন। সংবাদ মাধ্যম গার্ডিয়ানের প্রতিবেদনে উল্লেখ করা হয়, তিনজন অ্যাথলেটকে হত্যার হুমকির কথা বলা হয়েছে অভিযোগপত্রে। এছাড়া গত শনিবার ইসরায়েল প্যারাগুয়ে ম্যাচ চলাকালীন স্টেডিয়ামের গ্যালারিতে ইহুদি বিদ্বেষী স্লোগান ও গাজা যুদ্ধ নিয়ে ব্যানার প্রদর্শন করেছেন কিছু দর্শক। অ্যাথলেটদের প্রাণনাশের হুমকি ও স্টেডিয়ামের এমন ঘৃণা ছড়ানোর ব্যাপারে তদন্তের ঘোষণা দিয়েছে ফ্রেঞ্চ পুলিশ। প্যারিসের প্রসিকিউটর অফিসের বরাত দিয়ে গার্ডিয়ানের এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়। তদন্তে নেতৃত্ব দেবে ফ্রান্সের একটি জাতীয় সংস্থা অ্যান্টি অনলাইন হেট বডি।